দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যান জায়গা না পেয়ে কিন্তু তারা কিন্তু সেই রমনায় অবস্থান করছেন। সেই রমনাতে কিন্তু প্রচণ্ড গরমের কারণে কিন্তু তারা কিন্তু যারা আসছেন রাতের বেলা যে বিশ্রাম নিচ্ছেন এবং তারা কিন্তু যে যেখানে জায়গা পাচ্ছেন এবং গাছের ছায়াতলে কিন্তু তারা কিন্তু একটু বিশ্রাম নিয়ে যাচ্ছেন। এবং সেই রমনা পার্কে কিন্তু দর্শক একটা জিনিস দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু সেই গরমের তীব্র গরমের কারণে কিন্তু তারা যে দূর দূরান্ত থেকে আসছে এবং সেই গরমের কারণে কিন্তু তারা কিন্তু আজকে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে এই লেগের দ্বারাই কিন্তু তারা কিন্তু গোসল করছেন এবং তারা কিন্তু সে আনন্দ উল্লাস করছেন নদীর ধারে, সে নদীর মতো করে তারা কিন্তু সেই লেগেতে কিন্তু গোসলে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড গরম, সেই গরমের কারণে কিন্তু তারা কিন্তু সেই লেগের দ্বারাই কিন্তু যে ইসলাম বাংলা জামাত ইসলামী যে আন্দোলন সে সমাবেশে এসে কিন্তু তারা কিন্তু সে লেগে আনন্দ করছেন এবং সে গোসলের মেতে উঠছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যেটা কোনো একটি রিসোর্টে এসে কিন্তু তারা সে গোসলে আনন্দে মেতে উঠেছেন। এরকম নৌকার পানি দেখে কিন্তু তারা কিন্তু খুবই আনন্দে মেতে উঠেছেন। দর্শক আপনারা খেয়াল করুন, দেখতে থাকুন যে আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলাম বাংলাদেশের যে সমাবেশে এসেছিলেন বিভিন্ন জেলা থেকে, কিন্তু তারা কিন্তু এখানে এসে যে রমনার যে লেকের ধারে ধারে এসে অবস্থান নিচ্ছে এবং তারা কিন্তু সেখানে কিন্তু কিন্তু গোসল করে সমাবেশের যে প্রস্তুতি সে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে এবং তারা কিন্তু বিশ্রাম নিচ্ছে বিভিন্ন জেলা থেকে এসে রমনা যে ছায়াতলে। যদিও কিনা এখন পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় 10 লক্ষ লোকের সমাবেত হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু জায়গা পাচ্ছে না, জায়গা না পেয়ে কিন্তু তারা কিন্তু সেই রমনা অবস্থান করছেন। দর্শক দেখতে থাকুন চোখ টিভিতে। যারা এখন আমাদের নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে আমাদের চোখ টিভিতে আজকে থেকে পাশে থাকবেন, চোখ টিভিকে লাইক করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক আপনাদেরকে যদি সেই চিত্রগুলো যদি একটু দেখানোর চেষ্টা করছি যে রমনা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যে জায়গা না পেয়েই কিন্তু তারা আজকে সেই রমনা থানা না রমনা পার্কে কিন্তু আজকে সেই পার্কে অবস্থান করছেন। দর্শক আপনারা খেয়াল করতে থাকুন যে হাজার হাজার জনগণ কিন্তু আজকে যে বিভিন্ন জেলা থেকে কিন্তু সে আজকে সে অবস্থান করছেন এবং সে অবস্থানে নিয়ে আসছেন। দর্শক আপনারা আজকে কোথা থেকে আসছেন? হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক কিন্তু সেই সোহরাওয়ার্দীতে জায়গা না পেয়ে কিন্তু তারা কিন্তু রমনায় প্রবেশ করছেন এবং রমনার ভিতরে কিন্তু যে মাইক দিয়েছেন এবং প্রজেক্টর দিয়েছেন তারা যেন সেই আমিরে জামাতের সেই প্রোগ্রামটা যেন তারা সুন্দরভাবে উপভোগ করতে পারে সেই চেষ্টা করছেন। দর্শক দেখতে থাকুন সেই সোহরাওয়ার্দী উদ্যানে জায়গা না পেয়ে কিন্তু তারা রমনাতেই অবস্থান নিচ্ছেন।
দর্শক খেয়াল করুন, দেখতে থাকুন, আজ চোখ টিভির পাশে থাকুন, চোখ টিভির সাথে থাকুন, চোখ টিভিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যে চোখ টিভির সাথে থাকুন। দর্শক আপনাদেরকে কিন্তু আমি রমনা সুযোগ সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যাওয়ার কোনো সুযোগ পাচ্ছি না, সুযোগ না পেয়েই কিন্তু আপনাদেরকে সেই রমনার যে স্থানটা, সেই রমনাতে যে এত হাজার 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 মানুষ এসে এসে সমাবেত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের জায়গা না পেয়ে, সেই চিত্রটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনাদেরকে আমি সেই রমনার চতুর্পাশে ঘুরে কিন্তু আপনাদের দেখাচ্ছি এবং তারা যে তাদের বিশ্রাম রাতের বেলা এসে তারা যে রমনার ছায়াতলে একটু বিশ্রাম নিচ্ছে সেই জিনিসটাই জায়গায় দেখানোর চেষ্টা করছি। দর্শক যে ঢাকার বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এসে সেই রমনা সোহরাওয়ার্দী উদ্যানের জায়গা না পেয়ে সেই রমনাতে তারা অবস্থান নিয়েছেন। দর্শক দেখতে থাকুন সেই রমনার পরিস্থিতি, জামাত ইসলাম সমাবেশের সেই পরিস্থিতিটা কিন্তু দর্শক আপনারা তাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে সরাসরি সেই রমনা স্থল থেকে কিন্তু আপনাদেরকে আমি সেই চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি। সেই দর্শক আপনারা খেয়াল করুন, সোহরাওয়ার্দী উদ্যানের জায়গা না পেয়েই আজকে সেই ইয়াতে জায়গা নিয়েছেন তারা। রমনা পার্কে কিন্তু আজকে তারা জায়গা নিয়েছেন, জায়গা করেছেন। সেই রমনা পার্কে কিন্তু তারা আজকে জায়গা অবস্থান করছেন এবং বিশ্রাম নিচ্ছেন। দর্শক আপনারা খেয়াল করুন, এখানে কিন্তু তারা সেই বিশ্রাম করে নিচ্ছেন এবং রমনা পার্কে যে লেগে দ্বারা কিন্তু তারা আলাদা আনন্দ করছেন এবং সেই আমিরে জামাতের বক্তব্যের যে দিক নির্দেশনার কথাগুলো তারা শোনার জন্য অপেক্ষা করছেন, কখন আমিরে জামাত সেই দিক নির্দেশনা দিবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থানে রমনা পার্কে কিন্তু তারা কিন্তু শুয়ে এবং দাঁড়াপাল্লা তাদের নিয়ে কিন্তু তারা সে অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন দর্শক সেই রমনা পার্কে কিন্তু তারা কিন্তু সেই অবস্থান করছেন এবং সেগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন, সেই রমনা পার্কেই কিন্তু আজকে যে অবস্থানটা করেছে, যে অবস্থান নিয়েছেন পুরাই জামাত ইসলামের লালামের যে সমাবেশে অবস্থান করে কিন্তু তারা কিন্তু এখানে এভাবে অবস্থান করছেন। বিশেষ করে দর্শক আপনাদের দেখতে পাবেন কিন্তু বয়স্ক যারা আছেন, বয়োবৃদ্ধ যারা আছেন, তারাও কিন্তু আজকে সেই স্থানে সেই আনন্দ কিন্তু কোনোভাবেই কম করছে না। সে গরম, প্রচণ্ড গরম থাকার কারণে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রমনার যে লেগে ধারে তারা যে গোসল করার তারা গোসল করছেন, পানিতে নামার চেষ্টা করছেন। দর্শক সে প্রচণ্ড যে তীব্র গরমে আজকে যে সমাবেশ স্থলে এসে তারা যে কিন্তু রমনায় লাফিয়ে পানিতে অবস্থান করছেন। দর্শক দেখতে থাকুন সেই রমনা আর সোহরাওয়ার্দী উদ্যানের যে জামাত ইসলামের যে সমাবেশে তারা অবস্থান করে হাজার হাজার জনস্রোত কিন্তু সেই রমনার স্থানে অবস্থান করছেন। দর্শক খেয়াল করুন আপনাদেরকে সেই অবস্থানগুলো, সেই এই যে জায়গাটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
লাইভ চলে।
হ্যাঁ, নেট নাই, রেকর্ড করে ওই পাশে গিয়ে আপনি করে নেন।
এটা
গোটা ময়দান কিন্তু শুয়ে আছেন তারা, যায় নামাজ বিছিয়ে সেই স্থানে অবস্থান করছেন। দর্শক আপনারা দেখতে পারবেন।
গণতন্ত্রের জন্য যায় নির্বাচনটা লাগে, কিন্তু সেটা হয় না কেন সংসদের আগে?
রাস্তা কই?
শহীদেরা দেশের জন্য রক্ত পেতে নিয়ে চলে গেলেন আমাদেরকে কিছু না জানিয়ে।
নামাজের শুরু করছেন তারা, যে যেখানে থাকছেন তারা কিন্তু নামাজের জামাতবদ্ধ হয়ে গিয়েছেন। তারা কিন্তু সেই সমাবেশে এসে কিন্তু তারা তাদের যে যান নামাজের সময় সেই নামাজটা তারা কিন্তু নামাজ আদায় করে ফেলছেন সেই পার্কের ভিতরে যে যদিও কিনা তারা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কিন্তু তারা সমাপ্ত হতে পারেনি, না হওয়ার কারণে কিন্তু তারা সেই রমনা পার্কে কিন্তু সেইভাবে কিন্তু তারা অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার তারা গতকাল এসে রাত্রে কিন্তু এখানে মনে হচ্ছে যে কোনো ইসলামিক জলসা এটা হয়েছে, যে তবলিগ জমাতে যে ইজতেমা মাঠে যে অবস্থানগুলো হয়ে থাকে, যে জমায়েত বেঁধে থাকে, ঠিক তারা কিন্তু সেইভাবে কিন্তু জমায়েত অবস্থান করছেন এবং তারা যে যেখানে পারছেন তারা তারা নামাজ আদায় করে নিচ্ছেন, যে নামাজের সময় করে যে নামাজ আদায় করছেন এবং অপেক্ষা করছেন তাদের আমিরের জামাত কখন তাদেরকে একটা দিক নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনার জন্য কিন্তু তারা অবস্থান করছেন, অপেক্ষা করছেন। এটা দেখতে পাচ্ছেন যে সকলে কিন্তু স্লোগানে স্লোগানে মেতে উঠছেন।
সম্মানিত উপস্থিতি, কেমন লাগলো আপনাদের?
সমাবেশ আমাদের স্থানে
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামের কর্মীরা শুধু বাংলাদেশেই নয়, পুরো পৃথিবীব্যাপী মানুষদেরকে আল্লাহর পথে রাখছে।
পৃথিবী আজকে যে জিনিসটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আন্দোলন সেই সমাবেশ, যা এত বড় সমাবেশ অন্য কোনো রাজনৈতিক দলের হয়নি।
এখন আমরা প্রবাসী শিল্পী মাহমুদ ফয়সালের কণ্ঠে একটি গান শুনবো, তাদেরকে তাকে সহযোগিতা করবে এই প্রবাসী শিল্পীবৃন্দ।
কয়েকদিন আগে 2027 জুন হয়েছিল ইসলামী আন্দোলনের যে সমাবেশ, এত বড় একটা জমায়েত হয়েছিলেন, কিন্তু সেই আদলে কিন্তু আজকে যে রমনায় সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু যে জামাতে ইসলামের সেই সমাবেশ আজকে হয়েছে।
প্রবাসী শিল্পী মাহমুদ ফয়সাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন যে সেই রাস্তার সকলের হাতে তাদের দলীয় রাজনীতি দল সেই স্লোগান তার
সারা পৃথিবীতে
রাস্তার একটা সমাবেশ দেখেন দর্শক, যে উদ্যানের যে জু পার্কের সামনে যে রাস্তা চতুর্দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার জনস্রোত রাস্তায় বেরিয়েছে। সে এই যে স্থান
শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে হেঁটে যায় নির্ভীক।
সমাবেশকে কেন্দ্র করে রাস্তা দুই ধারে
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত নিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না শাহাদাত অমিয় সুধা, কোটি প্রায় পিপাসিত জীবন।